বন্ধুরা, পল্লী বিকাশ কেন্দ্রে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো তার পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। হ্যাঁ, তো বন্ধুরা, পল্লী বিকাশ কেন্দ্র খুব ভালো একটি প্রতিষ্ঠান এবং ভালো মানের একটি এনজিও কোম্পানি। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে। তো আমরা দেখব কোন কোন ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কতজন জনবল এখানে আবেদন করতে পারবেন, আমরা এ টু জেড দেখব। তো অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরে একটু ভিডিওটি দেখতে হবে, কারণ আমি আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড আবেদনের প্রক্রিয়া সহ আমি সবকিছু আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। বন্ধুরা, একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, আমি আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড ভিডিওটি আপনাদের প্রকাশ করতেছি। তো এখানে পল্লী বিকাশ কেন্দ্র খুব ভালো মানের একটি প্রতিষ্ঠান। এখানে সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে নিবেদন আবেদন তারা প্রকাশ করেছে। তো পাঁচটি ক্যাটাগরিতে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। তো প্রথম যে ক্যাটাগরি তারা এখানে উল্লেখ করেছে সেটা হচ্ছে এলাকা ব্যবস্থাপক, যেখানে সর্বমোট তারা দশ জনকে নিয়োগ নেবে এলাকা ব্যবস্থাপক, এবং বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। দুই নম্বর যে পদ রয়েছে শাখা ব্যবস্থাপক, এখানে তারা পঁচিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শাখা ব্যবস্থাপকে পঁচিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে আমরা একটু দেখে নেই এবং কি কি অভিজ্ঞতা চেয়েছে। তো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রার্থীকে অবশ্যই কমপক্ষে ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং শাখা ব্যবস্থাপক পদে জাতীয় পর্যায়ের এনজিওতে কমপক্ষে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে সবচেয়ে বড় বড় যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এবং সবচেয়ে আকর্ষণীয় নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে কোনো প্রকারের অভিজ্ঞতার প্রয়োজন নেই, ফিল্ড অফিসারে পঞ্চাশ জন জনবল নিয়োগ নেবে বাংলাদেশের সকল জেলা থেকে বত্রিশ বছর পর্যন্ত, যাদের বয়স বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে যাদের বয়স বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন ফিল্ড অফিসার এই পদের জন্য। এখানে অবশ্যই প্রার্থীকে দ্বিতীয় বিভাগ থেকে ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে।
অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে, যদি অভিজ্ঞতা না থাকে কোনো প্রকার সমস্যা নেই। এখানে আমি আপনাদেরকে ভালো করে জুম করে দেখাচ্ছি। অভিজ্ঞতা থাকলে আপনাদের জন্য একটি প্লাস পয়েন্ট হবে, অভিজ্ঞতা না থাকলেও কোনো সমস্যা নেই। তো এখানে যদি আপনার আবেদন হয় তাহলে আপনি কি কি তারা সুবিধা পাবেন। প্রথম ছয় মাস হবে আপনাদের জন্য প্রশিক্ষণকালীন শিক্ষানবিশকাল। এখানে আপনাদেরকে ছয় মাস পর্যন্ত তারা বাইশ হাজার টাকা পর্যন্ত আপনাদেরকে বেতন দিবে। প্রথম ছয় মাস শিক্ষানবিশকালে বাইশ হাজার টাকা। এরপরে আপনাদেরকে স্থায়ীকরণ করা হবে এবং স্থায়ীকরণ করার পর থেকে আপনাদেরকে চব্বিশ হাজার টাকা এবং বেতন, বোনাস, টিএ, ডিএ সহ যাবতীয় যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আপনি পাবেন এখান থেকে। তো এখানে আবেদন আপনি কিভাবে করবেন, তো আমরা একটু বিস্তারিত দেখি আপনি কিভাবে আবেদন করবেন। এখানে আবেদনের জন্য অবশ্যই স্বহস্তে আবেদনপত্র লিখতে হবে। এখানে আপনাদেরকে বলা হয়েছে, এই যে বন্ধুরা দেখেন, তো এখানে অবশ্যই স্বহস্তে আগ্রহী প্রার্থীদেরকে স্বহস্তে আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সকল সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন সনদ ফটোকপি, অভিজ্ঞতা কর্মীদের বেলায় সর্বশেষ কর্মস্থলের বৈধ প্রত্যয়নপত্র এক কপি, পাসপোর্ট সাইজের রঙিন ফটোকপি, এগুলো দিয়ে তারপরে আবেদনটি করতে হবে। তো বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের একটি তারা ঠিকানা দিয়েছে, এই ঠিকানায় আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে। আমি ঠিকানাটা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এখানে একটি আবেদনপত্রের ঠিকানা রয়েছে, এই ঠিকানায় আবেদনপত্র আপনাদেরকে পাঠাতে হবে। প্রধান নির্বাহী কার্যালয়, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসি টাওয়ার, পাঁচশো বাহাত্তর কে, এগারো তলা, মিরপুর ডিওএইচএস রোড, ইসিবি চত্বরের কাছে, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট। অথবা যারা ইমেলের মাধ্যমে আবেদন করবেন তাদের জন্য এখানে একটি ইমেল নম্বর।